নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ভাজা মশলায় পনির রেসিপি। এটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। পনির রেসিপি এতটা সুস্বাদু হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই ভাজা মশলায় পনির রেসিপি।
প্রথমে আমি 400 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো আমি একটু চৌকো চৌকো করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নিতে পারেন। তো সমস্ত পনিরগুলো এভাবে কেটেছি, দেখুন।
এরপর আমি একটা ভাজা মশলা করে নেব। তাওয়া গরম করে নিয়েছি। গরম হওয়ার পর মিডিয়ামে রেখে দিয়ে দিলাম 1 চামচ জিরে, গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, কয়েকটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। বন্ধুরা, এখানে তেজপাতাটা অবশ্যই ব্যবহার করবেন। তেজপাতার স্বাদটা খুব সুন্দর আসে। এটা একটু হালকা নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। আবার কিন্তু বেশি ভাজবো না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মতন সর্ষের তেল। আপনারা এটা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আলুর কালার চলে এসছে, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিলাম। একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর থেকে সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। এটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। তখন মশলাটা একটু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এবার গুঁড়ো করে রাখা ভাজা মশলা। মশলাটা একেবারে গুঁড়ো না হলেও হবে, একটু দানা দানা থাকলেও আরও টেস্ট লাগবে। তো এরপর সমস্ত মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষানোর উপর কিন্তু নির্ভর করে পনিরের স্বাদটা কতটা সুন্দর আসবে। তো দেখুন, কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে একটু জল। জলটা দিয়ে দিয়ে দিলাম 1 চামচ লবণ স্বাদ মতো, 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ চিনি। চিনিটা একটু অবশ্যই দেবেন, নিরামিষ রান্নাতে চিনিটা দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পনির। আমি এখানে পনিরটা ভাজিনি, আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন। আমার পনিরটা একদমই মাখনের মতন সফট ছিল, ওই জন্য আমি আর ভাজিনি। তবে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, 10 মিনিট পরে পনিরটা একদমই হয়ে এসছে, ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ভাজা মশলায় পনির রেসিপি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।